Siliguri র বিধান মার্কেটে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার প্রচার চলল জোর কদমে। শনিবার গোপাল লামার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধান মার্কেট এলাকার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, দার্জিলিং জেলা সভানেত্রী এবং Siliguri জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি বা এসজেডি এর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। এদিন বিধান মার্কেটের প্রচার শুরু করার আগে রাধাকৃষ্ণ জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে মার্কেট চত্বরে জোর কদমে প্রচার চালান দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। এদিন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ কি বলেছেন শুনুন।
হয়নি, কি বলবেন?
একদমই তাই, একটা সমস্যা সত্যিই চলছে এবং আমাদের এসজিডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী মহাশয় সেটা আন্তরিক প্রয়াসের দ্বারা সেটা দেখবার চেষ্টাও করছেন। তিনি পুরো সমস্যাটাই তিনি জানেন, অবগত রয়েছেন এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে তিনি হস্তক্ষেপও করেছেন এবং পুরো বিষয়টা তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর নজরেও সেটা রয়েছে। এবং আমরা বিধান মার্কেটে যে ব্যবসায়ী সমিতি রয়েছে তাদের সাথে কথা বলেছি যে আমরা তাদের সাথে রয়েছি, তারা নিজেরাও জানেন আমরা সাথে রয়েছি। তারপরেও কিছু পরিকাঠামোগত থেকে বিভিন্ন বিষয়ের সমস্যা সত্যিই রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাগুলো যাতে জটগুলো কাটানো যায় সেই দিকটা সবাই নজর দিচ্ছে এবং আমরা দলগতভাবেও সেটা বারংবার আমাদের মুখ্যমন্ত্রীকে জানানোর চেষ্টা করেছি, এসজিডিএকেও সেটা আমরা জানাবার চেষ্টা করেছি।
দার্জিলিংয়ের সাংসদ রাজু বিশ বেশ কয়েকদিন আগেই এই বিধান মার্কেটে এসেছিলেন। উনি বলছেন যে রাজ্য সরকার ইচ্ছা করলেই তাদের এই বিধান মার্কেটের সমস্যাটা দূর করতে পারেন, পাট্টা তো রাজ্য সরকারই দেওয়া উচিত, সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হবে না। তো আমি হলে তো এখনই আমি করে দিতাম, আমি এখনই হলে সিগনেচার করে দিতাম, কিন্তু রাজ্য সরকার সেটা অবহেলা করছে, কি বলবেন?
উনার যেটা আমি বলবো, অয়েল your own machine, নিজের যে কাজগুলো সেটা আগে করুন। রাজ্য সরকারের কর্তব্য তাকে শেখাতে হবে না। 5 বছর পর ওই ব্যানার থেকে বেরিয়ে এসে, পোস্টার থেকে বেরিয়ে এসে বড় বড় কথা এখন শুনবে না মানুষ। উনার যেটা করণীয় ছিল সেটা করেনি কেন? রিং রোড কোথায়, ফ্লাইওভার কোথায়, আমার যেটা আমাদের এয়ারপোর্ট সেটা কোথায়? উনাকে উনার কাজটা দেখতে বলুন। রাজ্য সরকার জানে তাকে কিভাবে কাজ করতে হবে।
Siliguri তৃণমূল কংগ্রেসের প্রচার সভা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।